হিট করছেন নাউলি বাজারের স্থানীয় প্লেয়ার, দুর্দান্ত একটি হিট করলেন, একটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। রেডটিকে কিন্তু নিজের দখলে নেওয়ার চেষ্টা, অসাধারণ রেডটি কিন্তু দখলে নিয়ে নিলেন এবং বেইজের গুটিটি দিয়ে কাভারটি কমপ্লিট করলেন। পার্মানেন্টলি রেডটি নিজেদের দখলে রাখলেন। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে ফার্স্ট পকেট খেলার চেষ্টা, লং শটে অসাধারণ লাভলি শট, দুটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আর মাত্র 5টি গুটি, আবারও পকেটের মুখে থাকা গুটিটি লং রেঞ্জ থেকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, অসাধারণ দুর্দান্ত। ফুলতলা নদীর উপর নাউলি বাজারে 28 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আবারও ব্যাকওয়ার্ড থেকে কিন্তু এবার পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো হৃদয় ভাইয়ের হাতে, নড়াইলের কালিয়ার প্লেয়ার। দেখা যাক, চাবি শট নিলেন, চমৎকার একটি চাবি শট নিলেন, তবে বেশি একটা সুবিধা কিন্তু করতে পারলেন না। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাটে অসাধারণ ডাবল ট্যাপে কিন্তু পকেট হয়ে গেল। প্রচুর দর্শক রয়েছে কিন্তু দুইটা বোটে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি চান্স করানোর চেষ্টা এবং নিজেদের গুটি পকেট করবেন। দেখা যাক হৃদয় ভাইয়ের দক্ষতা। ও ন, প্রতিপক্ষের চাবি চান্স করাতে গিয়ে কিন্তু পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো কমিটির প্লেয়ার ফরহাদ ভাইয়ের হাতে। ইজি দেখে শুনে সাদা গুটি ব্যাকওয়ার্ড দিয়ে লাভলি শট, প্রতিপক্ষের একটি গুটি সহ নিজের গুটিও কিন্তু পকেট করলেন। আর একটি চাপ রয়েছে কিন্তু প্রতিপক্ষের গুটি সহ পকেট করার চেষ্টা, অসাধারণ। আর মাত্র দুটো গুটি, পারবে কি ফরহাদ ভাই এখান থেকে লুফে নিতে? লাভলি শট, আর একটি মাত্র গুটি এবং 10টি পয়েন্টের হাতছানি ছিল কিন্তু পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো স্থানীয় প্লেয়ার আরমান ভাইয়ের হাতে। ন, প্রতিপক্ষের গুটি কিন্তু মিস করলেন।